নতুন অনেক দিন পরে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আমার বন্ধুদের সাথে শেয়ার করব। ছাদে উঠে দেখলাম প্রচুর ফুটেছে, দেখুন কত ফুটেছে। এই ফুলটার নাম হচ্ছে এলামুন্ডা। এই এলামুন্ডা ফুল দেখুন প্রচুর ফুটেছে। ভাবছেন এত ফুল ফুটেছে নিশ্চয়ই মাটিতে হবে, কিন্তু এটা মাটিতে না। দেখুন এটা একটা টবের মধ্যে প্লাস্টিক টব, টবের মধ্যে রয়েছে। দেখুন কি সুন্দর না? যারা ফুল ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটাকে দেখবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, আর নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা ফার্স্ট দেখুন, তারপর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। Thank you. এবার এই এলামুন্ডা, হলুদ এলামুন্ডায় কী কী সার দিয়েছি তাতে এত ফুল হয়েছে সেইটা নিয়ে আমি কথা বলবো। অসংখ্য এলামুন্ডা ফুল হয়েছে। এতে আমি প্রতি মাসে একবার করে যে সারটা দিই সেইটা নিয়ে আজকে কথা বলবো। তো আপনারা কে কে ফুল ভালোবাসেন আর ছাদে বাগান করেন তারা অবশ্যই কমেন্ট করবেন, আর কোথা থেকে করছেন সেটা বলবেন, তাহলে আমার ধন্যবাদ জানাতে সুবিধা হবে। প্রচুর এলামুন্ডা ফুল হয়েছে। এলামুন্ডা হয় তিন রকমের, একটা ইয়েলো বড় হয়, একটা এটা চাইনিজ, আর একটা হয় ম্যাজেন্ডা কালার, আর একটা হয় হালকা চন্দন কালারের, অনেক রকমই হয়। আর তো সেই আজকে হলুদ এলামুন্ডা নিয়ে কথা বলবো। মাসে একবার করে আমি কি খাবার দিই এই গাছটাই সেইটা নিয়ে কথা বলবো। এতে দিই আমি মাসে একবার করে সর্ষের খোল, খোলটাকে তিন থেকে চার দিন ভেজাতে হবে, দিয়ে পাতলা করে দিতে হবে। হ্যাঁ, ওটা আপনার টবের সাইজ অনুযায়ী আপনারা দেবেন। আমার তো এটা বড় টব, তাই আমি একটুখানি বেশি দিই, এক মগ দিই। আপনাদের টব বুঝে আপনাকে দিতে হবে। এটা আমার বড় আঠেরো ইঞ্চি টব যেহেতু, এই দেখুন একটা পড়ে গেল ফুল, আঠেরো ইঞ্চি টব, তাই এক মগ পাতলা করে আমি দিয়ে দিই। আর দু নম্বর খাবার হচ্ছে কি না, সেটা হচ্ছে মাসে একবার করে আমি মিক্সার দিই। মিক্সারের মধ্যে কি কি থাকে আগে ভিডিও দেওয়া আছে, ওখানে গিয়ে দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. দেখা হবে নেক্সট ভিডিওতে। আরও নতুন নতুন কিছু সুন্দর ফুলের ভিডিও আমি নিয়ে আসব। টাটা।